প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু হাফ সিল্কের জামদানি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। কয়েকটা ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের দামে থাকবে। শাড়িগুলো একে একে আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। খুব সুন্দর ডিজাইনের জামদানিটা থাকবে, দেখেন কতটা সুন্দর। এটা আঁচলটা থাকবে, বডিটা গোল্ডেন কালারের উপরে থাকবে। চমৎকার কিন্তু শাড়িটা থাকবে, একদম রিজনেবল দামে পেয়ে যাবেন। কয়েকটা দামে থাকবে শাড়িগুলো। একে একে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো এবং দাম সম্পর্কে বলে দেবো। এই শাড়িটার দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। কাছ থেকে কাজের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা, কালার কম্বিনেশন এত ভালো, এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটা শাড়ি। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 1850 টাকা। সুন্দর আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লালের উপরে থাকবে, টমেটো লালের উপরে থাকবে, বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর এই শাড়িটি, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম থাকবে 1200 টাকা। শুধুমাত্র 1200 টাকা হলে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই শাড়িগুলো বিভিন্ন দামের আছে, আজকে কয়েকটা দামের দেখিয়ে দিব। যার যে শাড়িটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে 1200 টাকা। খুব সুন্দর শাড়িটি, অল ওভার কাজ করা থাকবে। সুন্দর সুন্দর হাফ সিল্কের জামদানি শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এটা আঁচলটা থাকবে ব্লু কালারের উপরে থাকবে, ম্যাজেন্টা সুতো দিয়ে কাজ করা আছে, সুন্দর শাড়িটি। আর বডিটা থাকবে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, চমৎকার শাড়িটি থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নিতে পারবেন। এটারও দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর কালার কম্বিনেশন শাড়িটি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর একটা ফিরোজা রঙের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এটা আঁচলটা থাকবে একদম সুতো দিয়ে কাজ করা আছে শাড়িটি। আর ফুল শাড়িতে এই ডিজাইনটা থাকবে, যে ফিরোজা কালারটা ফুল শাড়িটা থাকবে। যদি এই শাড়িটি ভালো লাগে এটিও নিতে পারবেন। এটার দাম থাকবে 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যার যে ধরনের শাড়ি ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকবে 1650 টাকা। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, লাল কালার থাকবে আঁচল, লাল মেরুন কালারের পাড়টা থাকবে, আর শাড়িটা থাকবে অ্যাশ কালার। কতটা কালার সুন্দর দেখেন, কালার কম্বিনেশন দেখলে ভালো লাগবে এমন একটা কালার। খুব সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে এই শাড়িটি নিতে পারবেন। দাম থাকবে 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, যার যেভাবে শাড়ি ভালো লাগে নিয়ে নেবে।
সুন্দর একটা হলুদ কালার শাড়ি দেখিয়ে দিব, লেমন হলুদের উপরে থাকবে। এটা আঁচলটা থাকবে সবুজের উপরে আর ফুল কালারটা থাকবে লেমনের উপরে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম থাকবে 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অর্ডার করা কিন্তু একদম সহজ। আপনার পছন্দের শাড়িটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারিতে নেবেন সারা বাংলাদেশ থেকে। সুন্দর একটা অরেঞ্জ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এটা কিন্তু ছবি থেকে এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। সুন্দর একটা অরেঞ্জ কালার ম্যাচিং সুতার কাজ থাকবে। শাড়িটির দাম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, হয়তো ডিজাইনগুলো ম্যাচিং দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এই শাড়িটি অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর করে কাজ করা আছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা থাকবে, এটা অল ওভার কাজ করা আছে। দাম থাকবে 2000। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে কিন্তু শাড়ি সংগ্রহ করে নিতে পারেন। সুন্দর একটা হলুদ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, একদম হলুদের উপরে থাকবে, লাল আঁচল, লাল পাড়, বডিটা থাকবে হলুদ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা যাচ্ছিল। খুব সুন্দর শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে 1850। 1850 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্টা কালার আঁচল, অ্যাশ কালার শাড়িটা থাকবে। সুন্দর এই কালারটা দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। নাম ঠিকানাটা দেখিয়ে দিব এবং যারা শোরুমে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়ি নিয়ে নিতে পারবেন। এটা আঁচলটা থাকবে, খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, একদম ম্যাচিং সুতার কাজ থাকবে, কন্ট্রাস্ট সুতার কাজ থাকবে। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিলাম। হাফ সিল্কে জামদানি শাড়ি কালেকশন, এগুলো অরিজিনাল টাঙ্গাইলে তৈরি। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা 01717302650। এই নাম্বারে যোগাযোগ করে সবাই শাড়ি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।